জয় গৌর, জয় নিতাই। আজ উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তম অধ্যায়, বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের শ্লোক ঊনসত্তর থেকে নব্বই। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক ঊনসত্তর। ঘরে কৃষ্ণ ভজি মোরে করিও আশীর্বাদে, নীলাচলে আসি যেন তোমারও প্রসাদে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, ঘরে শ্রীকৃষ্ণের ভজনা করে তুমি আমাকে আশীর্বাদ করো, যেন তোমার প্রসাদে আমি আবার নীলাচলে ফিরে আসতে পারি। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের আশীর্বাদ ভিক্ষা করেছিলেন। সন্ন্যাসীরূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্থান ছিল সমাজের সর্বোচ্চ স্তরে এবং গৃহস্থ সার্বভৌম ভট্টাচার্যের স্থান ছিল তার থেকে অনেক নিচে। তাই সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে গৃহস্থকে আশীর্বাদ করা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহস্থের আশীর্বাদ ভিক্ষা করছেন। এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচারের বিশেষ বৈশিষ্ট্য। তিনি জাগতিক অবস্থা নির্বিশেষে সকলকেই সমান পদমর্যাদা প্রদান করেছেন। তার আন্দোলন সর্বতোভাবে অপ্রাকৃত। গৃহস্থ সার্বভৌম ভট্টাচার্য যদিও আপাত দৃষ্টিতে তথাকথিত কর্মীদের মতো ইন্দ্রিয় তর্পণ পরায়ণ ছিলেন, তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তিনি যথার্থ চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয়েছিলেন। তাই তখন তার পক্ষে সন্ন্যাসীকে পর্যন্ত আশীর্বাদ করা সম্ভব ছিল। গৃহে অবস্থানকালেও তিনি সর্বদা ভগবানের সেবায় যুক্ত ছিলেন। আমাদের পরম্পরায় এই রকম বহু গৃহস্থ পরমহংসের আদর্শ দৃষ্টান্ত রয়েছে, যেমন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর শরণাগতি একত্রিশ ছয় নামক গ্রন্থে ভক্তিবিনোদ ঠাকুর গেয়েছেন, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই।
গৃহস্থ যখন তার গৃহে ভগবানের মহিমা কীর্তন করে, তখন তার গৃহটি গোলক বৃন্দাবনে পরিণত হয়। শ্রীকৃষ্ণ ভৌম বৃন্দাবনে তার লীলা প্রদর্শন করেছিলেন। সেই ভৌম বৃন্দাবন গোলক বৃন্দাবন থেকে অভিন্ন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন পৃথিবীর সর্বত্র প্রচার করে আমরাও বিভিন্ন স্থানে নব বৃন্দাবন প্রতিষ্ঠা করছি, যেখানে ভক্তরা সর্বক্ষণ ভগবানের প্রেমময় সেবায় যুক্ত এবং সেই বৃন্দাবন ও গোলক বৃন্দাবন থেকে অভিন্ন। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায় যে গৃহস্থ তার গৃহে রাধাকৃষ্ণের ভজনা করেন, তার গৃহটি বৃন্দাবনে পরিণত হয় এবং সেই গৃহস্থ সন্ন্যাসীদেরও আশীর্বাদ করতে সক্ষম। সন্ন্যাসী যদিও অত্যন্ত উন্নত স্তরে অধিষ্ঠিত, তথাপি তাকে ভগবত ভক্তির অধিকতর উন্নত স্তরে উন্নীত হতে হবে। এই শিক্ষা দেওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের আশীর্বাদ ভিক্ষা করেছিলেন। এইভাবে এইভাবে নিজে আচরণ করে তিনি দেখিয়েছিলেন কিভাবে বৈষ্ণবের জাতি, কুল, বর্ণ ইত্যাদির বিচার না করে তার আশীর্বাদ ভিক্ষা করতে হয়। ইতি শ্লোক ঊনসত্তর, শ্লোক সত্তর। এত বলি মহাপ্রভু করিলা গমন, মূর্ছিত হঙ্গা তাহা পড়িলা সার্বভৌম। শ্লোকার্থ, এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু দাক্ষিণাত্য ভ্রমণের জন্য যাত্রা করলেন এবং তখন সার্বভৌম ভট্টাচার্য মূর্ছিত হয়ে ভূমিতে পড়লেন। ইতি শ্লোক সত্তর, শ্লোক একাত্তর। তারে উপেক্ষিয়া কইল শীঘ্র গমন, কে বুঝিতে পারে মহাপ্রভুর চিত্ত মন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য মূর্ছিত হলেও শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে উপেক্ষা করে দ্রুত গতিতে গমন করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর মন এবং অভিপ্রায় কে বুঝতে পারে? তাৎপর্য, সার্বভৌম ভট্টাচার্য মূর্ছিত হয়ে পড়লে স্বাভাবিকভাবে আশা করা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু হয়তো তার পরিচর্যা করবেন এবং তার চেতনা ফিরে আসা পর্যন্ত প্রতীক্ষা করবেন, কিন্তু তিনি তা করেননি। পক্ষান্তরে তিনি তৎক্ষণাৎ দ্রুত সেখান থেকে চলে গিয়েছিলেন। তাই মহাপুরুষদের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। কখনো কখনো তাদের অদ্ভুত বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে চিন্ময় স্তরে অধিষ্ঠিত ব্যক্তি জড়জাগতিক বিবেচনার দ্বারা প্রভাবিত না হয়ে চিন্ময় স্তরেই স্থির থাকেন।
ইতি শ্লোক একাত্তর, শ্লোক বাহাত্তর। মহানুভাবের চিত্তের স্বভাব এই হয়, পুষ্পসম কোমল কঠিন বজ্রময়। শ্লোকার্থ, মহানুভব ব্যক্তির চিত্তের স্বভাবই এই রকম, তিনি কুসুমের মতো কোমল এবং বজ্রের মতো কঠিন। তাৎপর্য, মহাপুরুষদের ব্যবহারে কুসুমের কোমলতা এবং বজ্রের কঠোরতা দর্শন করা যায়। উত্তর রামচরিত দুই সাত থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটিতে সেই আচরণের বিশ্লেষণ করা হয়েছে। সে সম্পর্কে মধ্যলীলার তৃতীয় পরিচ্ছেদের দুশো বারো শ্লোকও আলোচনা করা যেতে পারে। ইতি শ্লোক বাহাত্তর, শ্লোক তিয়াত্তর। বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তরাণাং চেত্তাংসি কোনু বিজ্ঞাতুমীশ্বর। অনুবাদ, অলৌকিক পুরুষদের চিত্ত বজ্রের থেকেও কঠোর, আবার কুসুমের থেকেও কোমল। তাদের অন্তঃকরণ বোঝা কার পক্ষে সম্ভব? ইতি শ্লোক তিয়াত্তর, শ্লোক চুয়াত্তর। নিত্যানন্দ প্রভু ভট্টাচার্যে উঠাইল, তার লোক সঙ্গে তারে ঘরে পাঠাইল। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভু সার্বভৌম ভট্টাচার্যকে উঠালেন এবং তার লোকদের দিয়ে তিনি তাকে তার ঘরে পাঠালেন। ইতি শ্লোক চুয়াত্তর, শ্লোক পঁচাত্তর। ভক্তগণ শীঘ্র আসি লইল প্রভুর সাথ, বস্ত্র প্রসাদ লঙ্গা তবে আইলা গোপীনাথ। শ্লোকার্থ, তখন ভক্তেরা দ্রুত গতিতে অগ্রসর হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গ নিলেন। তার একটু পরেই বজ্র এবং প্রসাদ নিয়ে গোপীনাথ আচার্য এলেন। ইতি শ্লোক পঁচাত্তর, শ্লোক ছিয়াত্তর। সবা সঙ্গে প্রভু তবে আলালনাথ আইলা, নমস্কার করি তারে বহু স্তুতি কইলা। শ্লোকার্থ, সমস্ত ভক্তদের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু আলালনাথে এলেন। সেখানে ভগবানকে প্রণতি নিবেদন করে তারা বিবিধ প্রকারে তার স্তুতি করলেন। ইতি শ্লোক ছিয়াত্তর, শ্লোক সাতাত্তর। প্রেমাবেশে নৃত্য গীত কইল কতক্ষণ, দেখিতে আইলা তাহা বৈশে যতজন। শ্লোকার্থ, ভগবত প্রেমে আবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে বহুক্ষণ নৃত্য গীত করলেন, আর সেখানকার সমস্ত মানুষেরা তা দেখতে এলো। ইতি শ্লোক সাতাত্তর, শ্লোক আটাত্তর।
চৌদিকেতে সব লোক বলে হরি হরি, প্রেমাবেশে মধ্যে নৃত্য করে গৌর হরি। শ্লোকার্থ, চতুর্দিকে সমস্ত লোকেরা সমবেত হয়ে হয়ে হরি হরি বলছিলেন, আর তাদের মাঝখানে প্রেমাবেশে গৌর হরি নৃত্য করছিলেন। ইতি শ্লোক আটাত্তর। শ্লোক উনআশি। কাঞ্চন সদৃশ দেহ অরুণ বসন, পুলকাশ্রু কম্প সেদ তাহাতে ভূষণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দেহ তপ্ত কাঞ্চনের মতো এবং তার পরনে অরুণ রঙে রঞ্জিত বসন তার সেই অপূর্ব সুন্দর রূপকে অলঙ্কৃত করেছিল। পুলক, অশ্রু, কম্প, সেদ আদি ভগবত প্রেমের সাত্ত্বিক বিকার সমূহ। ইতি শ্লোক উনআশি। শ্লোক আশি। দেখিয়া লোকের মনে হইল চমৎকার, যত লোক আইসে কেহ নাহি যায় ঘর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর নৃত্য এবং তার দেহে সাত্ত্বিক বিকার সমূহ দর্শন করে সমস্ত লোকেরা মনে চমৎকৃত হলেন। যারাই সেখানে আসছিলেন তাদের কেউই আর ঘরে ফিরে যাচ্ছিলেন না। ইতি শ্লোক আশি। শ্লোক একাশি। কেহ নাচে কেহ গায় শ্রীকৃষ্ণ গোপাল, প্রেমেতে ভাসিল লোক স্ত্রী বৃদ্ধ আবাল। শ্লোকার্থ, তাদের কেউ নাচছিল, হরে কৃষ্ণ, তাদের কেউ নাচছিল, কেউ শ্রীকৃষ্ণ গোপাল নাম উচ্চারণ করে গান গাইছিল। এইভাবে আবাল বৃদ্ধ বনিতা সকলেই কৃষ্ণ প্রেমে ভাসতে লাগল। ইতি শ্লোক একাশি। শ্লোক বিরাশি। দেখি নিত্যানন্দ প্রভু কহে ভক্তগণে, এই রূপে নৃত্য আগে হবে গ্রামে গ্রামে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নৃত্য গীত দর্শন করে নিত্যানন্দ প্রভু ভবিষ্যদ্বাণী করলেন যে ভবিষ্যতে প্রতিটি গ্রামে এভাবে নৃত্য গীত হবে। তাৎপর্য, নিত্যানন্দ প্রভুর এই ভবিষ্যদ্বাণী কেবল ভারতবর্ষ সম্বন্ধে নয়, সারা বিশ্ব সম্বন্ধে। তার কৃপার প্রভাবে আজ তা হচ্ছে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের কৃষ্ণ ভক্তেরা এখন পৃথিবীর গ্রামে গ্রামে, নগরে নগরে শ্রী শ্রী গৌর নিতাইয়ের বিগ্রহ নিয়ে নৃত্য করছে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে আকাশ বাতাস মুখরিত করছে। আমরা আশা করি যে এই সমস্ত ভক্তেরা যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছে, তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে তার পদাঙ্ক অনুসরণ করবে। তারা যদি বিধি নিষেধগুলি পালন করে প্রতিদিন ষোলোমালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তাহলে তাদের মহাপ্রভুর বাণী প্রচারের প্রচেষ্টা অবশ্যই সফল হবে।
ইতি শ্লোক বিরাশি। শ্লোক তিরাশি। অতিকাল হইল লোক ছাড়াইয়া না যায়, তবে নিত্যানন্দ গোসাঙ্গী সৃজিলা উপায়। শ্লোকার্থ, অনেকক্ষণ হয়ে গেল, তবুও লোকেরা যাচ্ছে না দেখে সকলের গুরু নিত্যানন্দ গোসাঙ্গী একটি উপায় বার করলেন। ইতি শ্লোক তিরাশি। শ্লোক চুরাশি। মধ্যাহ্ন করিতে গেলা প্রভুকে লঙ্গা, তাহা দেখি লোক আইসে চৌদিকে ধাঙ্গা। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভু যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে মধ্যাহ্ন করতে গেলেন, তখন চারিদিক থেকে সমস্ত লোকে লোকেরা ছুটে এলো। ইতি শ্লোক চুরাশি। শ্লোক পঁচাশি। মধ্যাহ্ন করিয়া আইলা দেবতা মন্দিরে, নিজগণ প্রবেশী কপাট দিল বহির্দ্বারে। শ্লোকার্থ, স্নান করে তারা মন্দিরে এলেন এবং নিজ জনদের প্রবেশ করিয়ে নিত্যানন্দ প্রভু বাইরের দ্বার বন্ধ করে দিলেন। ইতি শ্লোক পঁচাশি। শ্লোক ছিয়াশি। তবে গোপীনাথ দুই প্রভুরে ভিক্ষা করাইল, প্রভুর শেষ প্রসাদান্ন সবে বাটি খাইল। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য তখন দুই প্রভুর জন্য প্রসাদ নিয়ে এলেন এবং তাদের খাওয়া হয়ে গেলে তাদের অবশিষ্ট প্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে বেটে দিলেন। ইতি শ্লোক ছিয়াশি। শ্লোক সাতাশি। শুনি শুনি লোক সব আসি বহির্দ্বারে, হরি হরি বলি লোক কোলাহল করে। শ্লোকার্থ, লোক মুখে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা শুনে বহু লোক বহির্দ্বারে সমবেত হল এবং হরি হরি বলে কোলাহল করতে লাগল। ইতি শ্লোক সাতাশি। শ্লোক অষ্টাশি। তবে মহাপ্রভু দ্বার করাইল মোচন, আনন্দে আসিয়া লোক পাইল দর্শন। শ্লোকার্থ, মধ্যাহ্ন ভোজনের পর শ্রী চৈতন্য মহাপ্রভু দ্বার খুলে দিতে বললেন, তখন আনন্দে উদ্বেল হয়ে সকলে তার দর্শন লাভ করল। ইতি শ্লোক অষ্টাশি। শ্লোক ঊননব্বই। এই মতো সন্ধ্যা পর্যন্ত লোক আসে যায়, বৈষ্ণব হইল লোক সবে নাচে গায়। শ্লোকার্থ, এইভাবে সন্ধ্যা পর্যন্ত লোক যাতায়াত করতে লাগলো এবং তাদের সকলেই বৈষ্ণব ভক্তে পরিণত হয়ে নৃত্য গীত করতে লাগলেন। ইতি শ্লোক ঊননব্বই। শ্লোক নব্বই। এইরূপে সেই ঠাঙ্গি ভক্তগণ সঙ্গে, সেই রাত্রি গঙ্গাইলা কৃষ্ণ কথা রঙ্গে। শ্লোকার্থ, এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সঙ্গে মহা আনন্দে কৃষ্ণ কথা আলোচনা করে সেই রাত্রি কাটালেন। ইতি শ্লোক নব্বই। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।